ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই ভালো করে শোনেন, সূরা আরাফের একশো আশি নাম্বার আয়াত এটা। আল্লাহ তাআলা বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহর নাম কয়টা? এখানে আমরা অনেকেই জানি নিরানব্বইটা না, ওটা তো কায়দায় আছে। আল্লাহর স্পেশাল নাম, আল্লাহর সুন্দর সুন্দর নাম আমি তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি দিয়েছেন পাঁচ হাজার। আপনি যে কোনো নামে আল্লাহকে ডাকতে পারেন, কিন্তু সাবধান, ওয়াদারুল্লাযীনা ইলহিদুনা ফি আসমাই। আল্লাহ বলেন যারা আমার নামকে ইলহাদ করে ফেলে, আমার নামকে উল্টা পাল্টা করে ডাকে, পরিবর্তন পরিবর্তন করে দেয়, তাদের সাথে মিলে মিশে তোমরা আমাকে ডাকবা না। কথা বুঝতেছেন? আজ বাংলাদেশে এইটা বেশি চলছে, জিকিরের নামে আল্লাহর নাম নেই, জিকিরের নামে আল্লাহর নামকে পাল্টিয়ে ডাকতেছে হো হো। এমনকি কেউ ডাকতেছে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে, শুধু লাইলা বলাও জায়েজ নেই, শুধু ইল্লাল্লাহ বলা জায়েজ নেই। আপনাকে পুরা কালেমা পড়ে জিকির করা লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের চারটা শব্দ আল্লাহর কাছে পছন্দনীয়। আরবাউ কালামিন আহাব্বুল কালামি আরবাআতুন ইলাল্লাহ। এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে আল্লাহু আকবার, চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু কোন কালেমাকে আপনি ভাগ করে ডাকতে পারবেন না। শুধু সুবহান সুবহান হবে না, সুবহানাল্লাহ বলা লাগবে। কথা বুঝতেছেন? শুধু আল্লাহ আল্লাহ বলা হবে না, আল্লাহু আকবার বলা লাগবে। শুধু আলহামদ আলহামদ বলা যাবে না, আলহামদুলিল্লাহ বলা লাগবে। শুধু লাইলা লাইলা হবে না, বলা লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এই অবৈধ জিনিসকে অনেকে বৈধ করার জন্য ফতোয়া বানাচ্ছে যুক্তি দিয়ে। আপনার যুক্তির নাম ইসলাম না, দলিলের নাম ইসলাম। আপনি যদি ইল্লাল্লাহ বা শুধু আল্লাহ আল্লাহ শুধু হু হু এটা যদি প্রমাণ করতে পারেন, কোন আয়াত বলেন অথবা হাদিস বলেন, কোন যুক্তি আমি মানি না, আপনাকে আয়াত দেওয়া লাগবে কোরআনের, যেহেতু এটা ইবাদত। এক কথা বলেন না কেন? এটা যেহেতু ইবাদত, অবশ্যই আপনাকে আয়াত দেওয়া লাগবে। যদি আয়াত না পান হাদিস দেওয়া লাগবে। যারা শুধু হু হু জিকির করেন, শুধু আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহর নামকে পাল্টিয়ে যারা আংশিক ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করেন, একটা হাদিস যদি আপনি দেখাতে পারেন, এখনই এদেরকে নিয়ে আমি জিকির শুরু করব। দেখান।
কতদিন হয়ে গেল আজ পর্যন্ত একটা আয়াত দেখাতে পারে নাই, একটা হাদিস দেখাতে পারে নাই, আন্দাজে বলে এক কোটি টাকার চ্যালেঞ্জ। তোর এক কোটি টাকা জীবনে চোখে দেখিস? তাও বলছে আমার মুরিদদের কাছে তুলে দেব। কেন তোর বাবারটা দে। ভ্রান্ত ধারণায় ভোগা যাবে না। আল্লাহ নিজে যখন নিষেধ করলেন যে আমার নামকে যারা উল্টা পাল্টা করে ডাকে, এলহাদ করে দেয়, পরিবর্তন করে, তাদের সাথে তোমরা ডাকবে না। এরপরে যদি আপনি পীরের কথা শুনে ডাকেন যান, সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন, আল্লাহ বলেন অতি শীঘ্রই ওদের যে আমলের পুরস্কার আমি আল্লাহ দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আবার আরেকটা নতুন ষড়যন্ত্র বাংলাদেশের এই ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এলাকায়, এরা জিকির করছে আল্লাহ বাদ দিয়ে আব্বার নামে। ইয়ালি বাবা, শালি বাবা, দয়াল বাবা, আগলা পাগলা, এক কথা বলে না কেন? জিকির করতে হলেই সোজা সূরা আরাফের একশো আশি নাম্বার আয়াত সামনে নিয়ে যাবেন, দেখবেন অনেক ভ্রান্ত ধারণা কেটে যাবে। তাহলে ওসিলা শব্দের প্রথম কার নামে? আরো জোরে। দ্বিতীয় নাম্বার ওসিলা দেওয়া যায় দুনিয়ায় যারা জীবিত নেককার মানুষ তাদের নামে। কথা বুঝতেছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় একবার বৃষ্টি অনেকদিন বন্ধ ছিল, এজন্য নবীজির চাচা আব্বাসকে সাথে নিয়ে তিনি গেলেন। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে দোয়া করলেন, রব্বুল আলামিন, এতদিন তোমার নবী জীবিত ছিল, আমাদের মাঝে ছিল, আমি তাদের নাম তার নাম নিয়ে দোয়া করতাম ওসিলা দিয়ে। নবী এখন নেই, নবীর চাচা হযরতে আব্বাস আছে, তার নামের ওসিলা দিয়ে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও। হযরত ওমর কি নবীজির নামের ওসিলা এখানে দিতে পারতেন না? বলেন। কারণ নবীজি ওই সময় ইন্তেকাল করেছে, এই জন্য নবীর নামেও তিনি ওসিলা দিলেন না, দিলেন নবীজির চাচা যিনি জীবিত আছেন হযরতে আব্বাস, তার নামে। আমার মানে আপনার মাথায় যদি একটু মগজ থাকে, গোবর না মগজ, আপনি বুঝে ফেলেছেন। কথা বলেন। আজ এই দেশে কত মরা পীরের নামে পর্যন্ত ওসিলা দেওয়া হচ্ছে। এই ব্যাখ্যাগুলো যদি এখন করা হয়, যারা এতদিন পর্যন্ত এই বাবাদের নাম নিয়ে উল্টা পাল্টা জিকির দিয়ে এই ওসিলা শব্দের ব্যাখ্যা করে ব্যবসা করে খেত, ওরা আমারে বলবে এটা আমার বড় ছেলে। কি বলবে? শত্রু মনে করবে না? কারণ এই দেশের যুবকরা এখন কোরআনের তাফসীর শুনে বুঝে ফেলেছে, এই পৃথিবীতে ওই ভণ্ড পীরদের না খাওয়িয়ে বাবা মাকে খাওয়ালে আল্লাহর আরো খুশি হবে।
পীরের নামে এই ভণ্ডদেরকে খাওয়ানো আর ছাগলকে খাওয়ানো সমান। ও ভণ্ডদের না খাওয়িয়ে ছাগলকে খাওয়ালে আরো সওয়াব বেশি হবে। আপনি যে হয়তো মন খারাপ হতে পারে, তাহলে এতদিন আমরা ভুল করেছি। আপনি ভুল করেছেন কিনা কোরআনের কাছ থেকে আগে দলিল নেওয়া লাগবে। যদি কোরআনে না থাকে হাদিস, কথা বলেন না কেন? কোরআনের দলিল সূরা বাকারা দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা দুইশো পনেরো নম্বর আয়াতটা ভালো করে লিখে বাড়িতে যে মিলাবেন যে এতদিন ওরা কিভাবে ব্যবসা করে খেয়েছে আপনার কাছে। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। হে নবী, দুনিয়ার মানুষ যদি প্রশ্ন করে, আল্লাহ আমি এখন উপায় করা শিখেছি, আমি এখন ইনকাম করতে পারি, আমি এখন টাকা পয়সা বিভিন্ন জায়গা থেকে উপায় করে নিয়ে এসেছি, এই প্রথম টাকাটা আমি দেব কোথায়? অনেকে মাজারে দেয়, অনেকে মসজিদে দেয়, খানকায় দেয়, জায়েজ নেই। আপনি দেবেন কোথায়? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তোমরা ভালো যা আছে তা থেকে ব্যয় করো, আর এই দুনিয়ায় যত ভালো কাজ আছে সবচাইতে ভালো হচ্ছে মা বাবার জন্য। আপনার জীবনের প্রথম চাকরির টাকা আপনার মাকে বাবাকে দিয়ে আরম্ভ করবেন। এই কথা বলেন না কেন? সূরা বাকারার দুইশো পনেরো, দুইশো বাড়িতে যে মিলান, আপনার পীরের কথা ঠিক আছে কিনা? আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন, তোর জীবনের প্রথম টাকা খরচ করবি তোর মা আর বাবার পেছনে। যুবকরা যেহেতু বুঝে ফেলেছে ওই ছাগলকে না খাওয়িয়ে বাড়িতে আমার বড় পীর বসে আছে, ওকে দিলে আমার কপাল আরো সুপ্রসন্ন হবে, এই জন্য ওদের এখন কপালে আগুন লেগেছে। ওরা শত্রুতা করে, আমাদের আসতে দিতে চায় না। ওরা জানে যে এরা যদি আসে আর যুবকরা যেভাবে ইসলামের দিকে কোরআনের দিকে ঝুঁকতেছে, আমার ব্যবসা মাঠে মারা যাবে। দ্বিতীয় নাম্বার আপনি খরচ করবেন, দ্বিতীয় নাম্বার কার জন্য? আলাকরবিন, নিকট আত্মীয় স্বজনের জন্য। আর পৃথিবীতে মানুষের সবচাইতে নিকট আত্মীয় হচ্ছে তার বউ। এক কথা বলছেন, আপনার সবচাইতে নিকট কে? আপনার স্ত্রী। তাহলে খরচ যদি করতে চান, ওই চরমোনাই আটরশি দেওয়ান বাগি না দিয়ে বোর জন্য করেন, অন্তত মেয়ে লোক আজকে একটু খুশি হোক। এরপরে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনে সাবিল, একটা একটা করে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহর ব্যাখ্যা ওর ভালো লাগে না, ওর বাবা কি ব্যাখ্যা দিয়েছে সেটা ওর কাছে বেশি ভালো লাগে।
তাহলে ওসিলা শব্দের দ্বিতীয় অর্থ হচ্ছে জীবিত নেককার যারা, তাদের নামের ওসিলা দিয়ে দোয়া করবেন। তিন নম্বরে জীবনে আপনি আল্লাহর ভয়ে যে নেক কাজ করেছিলেন, এই নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করা যায় আছে। যেমন ওই পাহাড়ে তিনজন যুবক বিপদে পড়ে নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করেছিল। কথা বলে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ওসিলা দিয়ে আমার আল্লাহর কাছে পৌঁছানোর চেষ্টা চালাও। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। দুনিয়ায় যদি সফল হতে চাও, আল্লাহর পাঠানো জীবন ব্যবস্থাকে জমিনে কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাও। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, তোমাদেরকে আমি নির্বাচিত করেছি আমি আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আল্লাহ সবাইকে ছাঁটাই করে না, সবাইকে বাছাইও করে না। ছাঁটাই এবং বাছাই আমার আল্লাহর একটা নীতি আছে। যারা সর্বাত্মকভাবে দ্বীনকে জমিনে কায়েম করার জন্য মন থেকে চেষ্টা চালাবে, মুনাফিকি করবে না, আল্লাহ তাদেরকে দ্বীন কায়েমের জন্য বাছাই করে নেবে। আর যারা মুনাফিকি করবে আল্লাহ তাদেরকে ছাঁটাই করে দেবে। যেমন বাছাই করে নিয়েছিলেন আল্লাহ সাহাবা একরামকে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমরা যেন আল্লাহর ছাঁটাইয়ের ভেতরে পড়ে না যাই, বাছাইয়ের ভেতরে থাকতে পারি। জোরে বলেন আমিন। হযরত আবু হুরায়রা থেকে যে হাদিসটি পড়েছিলাম, আল কাদ্দিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি। ওই লোকটাই তো বুদ্ধিমান যে লোকটা মরণের আগে আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট হয়। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। ওই লোকটা বড় দুর্ভাগ্য, হতভাগ্য, ওই লোকটা বড় নির্বুদ্ধিমান যে লোকটা আখিরাতের কাজ করে না, আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা চালায় না, আন্দাজে আশা করে থাকে আল্লাহ মাফ করে দেবে। সুতরাং আমরা কোরআনে সূরা মায়েদার এই পঁয়ত্রিশ নম্বর আয়াত, তিরমিজি শরীফের হাদিস সামনে নিয়ে বাকি জীবনটা চালানোর তৌফিক আল্লাহ আমাদের ভিক্ষা দেন। জোরে বলেন আমিন।